নমস্কার বন্ধুরা, আমি সোনালি। জয় জগন্নাথ। আমার ভিডিওতে আপনারা সবাইকে স্বাগত। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা দেখো, এখানে আমরার বাড়ির মানে সামনের দিকেই রথযাত্রা ওর। তো আমরা তো একদম রোডের সঙ্গে। তো এই যে দেখো, আমরা বাসার বাচ্চারা সবাইরে চকলেট দের, মানে চকলেট বিতরণ করে। আর এই যে দেখো বন্ধুরা, এই যে রথ। তো রথযাত্রার ভিডিওটা আমি একটু আপনার সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর এই যে দেখো বন্ধুরা, কীর্তন চলের, সবাই কীর্তন করিয়া করিয়া যার, অনেক ভক্তের সমাগমন। দেখো বন্ধুরা, এত ভক্তের আগমন, মানে ভিড়, এই ভিড়ের লাগিয়া বন্ধুরা ভিডিও করতে পারি না, একদম ঠেলিয়া ঠুলিয়া মানে আমারে সবাই পালাই দের। তো এই যে দেখো বন্ধুরা, কত লোক, কত মানুষ, কত ভক্ত, ভক্তের অভাব নাই বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, তো আমিও একটু গিয়া জগন্নাথ বাবার রথটা টানলাম, মানে রশিটা একটু ধরলাম। তো বন্ধুরা সবাই যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জয় জগন্নাথ লিখবা। আর এই যে দেখো বন্ধুরা, আমি একদম ছোট্ট করিয়া ভিডিওটা আপনারা সঙ্গে শেয়ার করলাম। তো আপনারা দেখতেই পাইরা কত ভক্ত। আর এই যে দেখো, রথটা প্রায় আমরার কাছেই আইজার। আর এদিকেই বন্ধুরা সব সময় এই রোডেই আমরা বাড়ির পাশেই মন্দির থেকে রথটা বাইর হয়। তো দেখো, আমরা আর বেশি দূর যেতে লাগে না, আমরা এখানেই মানে রথযাত্রাটা দেখতে পারি। তো এই যে দেখো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখো কত সুন্দর রথ। আর এই যে দেখো, তারা প্রসাদ বিতরণ করেন, মানে লোকদের প্রসাদদের সবরে। এই যে দেখো, আমরার দিকেও ছড়িয়া মারের প্রসাদ। আর ওই যে আমি ভিডিও করি আর আমার হাত দেখার প্রণাম করে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর এই যে দেখো কত ভক্ত বন্ধুরা, কত ভিড়, কত আনন্দ লাগে বন্ধুরা। মানে বৎসরে একবার জগন্নাথ যখন পুরা গ্রাম পুরা বিশ্ব পরিভ্রমণ করেন তখন কত আনন্দ লাগে, কত ভক্ত মনের সুখ দুঃখ সব জগন্নাথ বাবার কাছে মানে প্রার্থনা করে সব কিছু। তো দেখো কত লোক, আপনারা দেখতে থাকো। আর ওই যে দেখো একজন দাদা আমার, তো দাদাই আমার ভিডিওতে হাত দেখার, মানে আমরা পাশেরই দাদা, তো তাই না মানে মানে ভিডিও করি আর যে তাই বুঝতে পারছে, পারিয়া তাই হাত দেখার। আর এই যে দেখো বন্ধুরা, ভিড় আর মানুষের মানে ভক্তরার অভাব নাই। দেখুন কত, যত দূর রোডটা দেখা যায় তত দূর আমি ক্যামেরাটা মানে ধরিয়া রাখছি, আপনার সঙ্গে শেয়ার করছি। দেখো কত সুন্দর লাগে যখন জগন্নাথ বাবা আর পুরা আমরা গ্রামটা পরিক্রমা কররা, কত আনন্দ লাগে। আর রথ বলতেই তো সবাইরই আনন্দ। আর এইটা বন্ধুরা যাওয়ার দিকটা আসিল, এইটা ঘুরিয়া পরিক্রমা করিয়া আওয়ার দিকটা। তো এই যে দেখো আমরা বাসার সব, আমার ছেলে, তার ঠাম্মা, ওই যে দেখো হুড়াহুড়ি করিয়া গিয়ে আমার ছেলেটা আগে টানতে পারছে না, টিউশন আসলো, তো একটু তারেও তার ঠাম্মায় মানে রথটা টানাই লিলা। আর ওই যে দেখো তারার পিসি, ভাই, বোন সব, তারার সুর্দি মানে তারা আরেকজন আমার কাকি শাশুড়ি, ওই যে তার দিদা সব দাঁড়াইয়া মানে রয়েছে। এটা রাস্তার জার্গি করে তারে একটু টানিয়া পিছন দিকে আনছে। আর এই যে দেখো এটা কিন্তু যাওয়ার টাইম, আগেরটা ছিল আওয়ার টাইম, মানে আমরা রেডি ওই পাশ দিয়া গেছিলো, আর এখন এটা রিটার্ন হয়ে যায়। তো দেখো না কত ভাল লাগে। আর যদি আপনার আর ভাল লাগে, ওই যে আমার ছেলে আর তার ঠাম্মা, তো জয় জগন্নাথ লিখতে ভুলবা না। আর এইভাবেই আমারে ভালোবাসা দিও বন্ধুরা। আর অনেক অনেক ধন্যবাদ আপনারারে, আপনারা এত সুন্দর কমেন্ট আর এত ভালোবাসা পাওয়ার লেগে। আর এইভাবেই আমার সঙ্গে থাকো আর আমার ভিডিও ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো এই যে দেখো এখন কিন্তু একটু সন্ধ্যার টাইম হয়ে যাওয়ার করিয়া লাইট উইট জ্বালানি হয়েছে, খুব বেশি সুন্দর লাগে এখন দেখতে, ভাল লাগে। দেখো এখন কিন্তু যার গিয়া কত সবাই কীর্তন করে, কৃষ্ণ নাম করে, জগন্নাথের কীর্তন করে, সবাই কীর্তন করিয়া করিয়া জগন্নাথের লইয়া পুরা গ্রামটা পরিক্রমা করা। তো দেখতে থাকো। আর সবাই কার এখানে রথ কীরকম হইল অবশ্যই শেয়ার করো। টাটা।